সকাল সকাল বাজারে গিয়েছিলাম, সবজি কিনলাম, মাছ কিনলাম। আজকে পাঁচমিশালি মাছ কিনলাম। এখন বাসায় যাচ্ছি। এই তো চলে এসেছি বাসায়। রিক্সা থেকে নেমেই নাতি নাতনির সাথে দেখা, ও খেলায় ফার্স্ট হয়েছে। এই যে মেডেলটা দেখাচ্ছে আমাকে। বাজার করে ঘরে চলে আসলাম। এখন অনেক কাজ, সব গুছিয়ে আবার রান্না করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম আপনাদের রৌনক আপু। প্রতিদিনের মতো বাজারে গিয়েছিলাম, এখন বাসায় আসলাম। সব কিছু গুছিয়ে তারপর রান্না শুরু করব। আজকে কি রান্না করব চলেন দেখি। এই তো দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। বাজার থেকে পাঁচমিশালি মাছ কিনে এনেছি, আর সাজনা দিয়ে মুসুরির ডাল রান্না করব। আমি সাজনাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, একটু ভেঙে দিচ্ছি কাঁচামরিচটা। আর ভাত বসিয়ে দিয়েছি। এখানে অনেক রকমের মাছ আছে। মাছটা ভালো করে ধুয়ে আমি এখন রান্না করব। আর সব কিছু গুছিয়ে নিলাম রান্নার জন্য। মাছটা ধুয়ে নেই। এখন আমি মাছটা রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি। পাতিলা বসিয়ে দিয়েছি, এই যে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে ধনিয়া দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে ডালটা খেতে দারুণ লাগে। আজকে সাজনার ডাল আর পাঁচমিশালি মাছের ভুনা, এই ধরনের খাবারগুলো খেতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা ভাজবো। এখন মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, অল্প করে জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি, ধনিয়া ফাঁকি। এই কয়েকটা মশলা না দিলে তরকারি খেতে কিন্তু ভালো লাগে না। আর অল্প করে পানি দিয়ে দিচ্ছি।
মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিলাম। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিলাম, কয়েকটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিলে খেতে আরও মজা লাগবে, তাই প্রথম ভেবেছিলাম দিব না, তারপরে ভাবলাম না, টমেটো দিলে একটু টক টক লাগবে, মাছটা খেতে আরও মজা লাগবে। এই তো আজকে একদম মজাদার মাছ রান্না হচ্ছে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আর করলা ভাজবো। লবণ দিয়ে দিলাম, মশলা দিয়ে দিয়েছি, হলুদ আর ধনিয়া পাতা দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখি আমার মাছের তরকারির কি অবস্থা। এই তো হয়ে গেছে পাঁচমিশালি মাছের তরকারি।
করলা ভাজিটাও হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব।
এই যে পরপর জন্য উপরে খাবার নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে শুটকির তরকারি, আম্মা বাসা থেকে পাঠিয়েছিল, আমি খুবই পছন্দ করি। অনেক বেশি দিয়েছে, তাই সবাইকে নিয়ে খাবো।
আপনাদের ভাইয়াও বসে গেছে খেতে।
এই তো হয়ে গেছে আমার রান্না, পাঁচমিশালি মাছের তরকারি, টমেটো দিয়ে ভুনা ভুনা করেছি, আর সাজনার ডাল। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।